ও আর ও ভাই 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 কি পড়ে গেছে ভাই, কি পড়ে রয়েছে? ও যা, মনিকা। ওয়াও, হ্যালো welcome. তো আজকে খেলছি একটা খুবই ভয়ানক গেম মনিকা। তো চলো গেমটা ফটাফট স্টার্ট করা যাক। তো এই গেমের মধ্যে একটা মেয়েকে মনিকা ভূতে ধরেছে, যাকে আমাকে যোগ্য করে ছাড়াতে হবে।
বলেন কি?
তো চলো গেমটা ফটাফট স্টার্ট করা যাক। আর এখানে দেখতে পাচ্ছ দরজার মধ্যে, মানে মেন দরজার মধ্যে অনেক কটা কাঠের তক্তা দিয়ে মানে পুরো আটকানো রয়েছে। তো চলো এই দরজাটাকে খোলার জন্য আমাকে একটা ক্রোবার জোগাড় করতে হবে। ও ভাই এই দেখো কেমন একটা বডি পড়ে রয়েছে, পুরো বডিটাকে সিল করে দিয়েছে। তো ওর সামনে কিন্তু ক্রোবারটা পড়ে রয়েছে। এই মনিকা ভূত এখানে ক্রোবারটা ফেলে রেখেছে। সাবধানে উঠে আয় ভাই, সাবধানে উঠে আয়। ওকে ওকে উঠে আয় ভাই, ওকে। ও ভাই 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 কি, হ্যাঁ তুই উঠলি কেন ভাই? তুই ওখান থেকে উঠলি কেন? ভালোই তো শুয়েছিলিস, তোকে উঠতে বলেছি আমি, তুই উঠলি যে পটাশ করে। ওকে তোকে এই ক্রোবার দিয়ে মাথায় মারবো জানিস। তো চলো এই গেটটা খুলে দেওয়া যাক। ওকে খুলে দিয়েছি। এটা কি? হ্যাঁ এ কি, এ পটিখানা এখানে? হ্যাঁ এ কি পটিখানা তোদের? এটা তোরা কেমন করে পটি করিস ভাই? কথা বলতে বলতে পটি করিস নাকি রে? এটা দুজন মিলে কথা বলতে বলতে পটি করে ভাই। এ কেমন পটিখানা, একদিকে দুটো পটিখানা। যাই হোক এখন কোনো সমস্যা নেই। আর এখন এই দরজাটা খুলতে হবে। তো চলো ক্রোবার দিয়ে খুলে দিই। ওকে খুলে খুলে ও ও ও ভাই এ তো পুরো সিনেমা হচ্ছে, মনিকা সিনেমা। ও ভাই দরজাটা কিরকম করে খুললো তোমরা শুনলে? খালি শুনলে তোমরা? তো চলো এখন এখন যাবো। ও ওরে বাপরে ভাই কেমন হাসছে ভাই। তো বাড়িটা পুরো একদম ভুতুড়ে পরিবেশ হয়ে রয়েছে, পুরো কমলার মতো একদম। আর আমি ও ও ও ঝুম ঝুম করছে ভাই, ঝুম ঝুম করতে আসে ভাই। ওকে আমি আগে এইখানে চলে এসেছি।
बच के कहाँ जाएगा?
আর কি বলছে ভাই? আর এই গেমটা আমি খুব একটা বেশি খেলিনি, দু একবার মাত্র খেলেছি, বাট কমপ্লিট করতে পারিনি। ও ভাই মনিকা, আর কি কি জোগাড় করতে হবে সেটা আমি জানি।
बच के कहाँ जाएगा?
এ এ তুই কি বলছিস কানের কাছে? তুই চুপ কর ভাই। আর এটা এখানে একটা ড্রয়ার রয়েছে দেখতে পেলাম, বাট এটা খুলে গেছে। আর এখানে লেবু পড়ে রয়েছে, লেবু নিম্বু। চলো লেবুটা আমার কাজে লাগবে যোগ্য করার জন্য। আমি এখানে চলে এসেছি। আর দেখো দেখো মনিকা কিন্তু এইখানেই চলে এসেছে।
डर क्यों गए हो यार?
দেখো কি বলছে বলো তো? হ্যাঁ কি বলছিস?
डर क्यों गए हो यार?
কি বলছে বোঝাই যাচ্ছে না।
अब तेरी बारी।
আমার বাড়ি কি আমার বাড়ি রে ভাই? ওকে হ্যাঁ চেয়ারটা এমনি এমনি দুলছে ভাই।
बच के कहाँ जाएगा?
ওকে, আমি কিন্তু এখানে চলে এসেছি। আর এই ড্রয়ারটা একবার চেক করে নিই এখানে কি রয়েছে।
अब तेरी बारी।
দাঁড়াও এক সেকেন্ড, মনিকা আসছে না? মনিকা আসেনি এখনও।
अब तेरी बारी।
আর লেবু আমার হাত থেকে পড়ে গেছে। তো যাই হোক, আমি একটা ড্রয়ারটা চেক করে নিই, কিছুই নেই এখানে।
अब तेरी बारी।
এখানে এখানে খোলনাটা তাড়াতাড়ি করে, এখানেও কিছুই নেই। আর উঠে আয় নিম্বু।
डर क्यों रहे हो यार?
ওকে, নিম্বু উঠে পড়েছে। নিম্বু বলছি, নিম্বু, লেবু, সরি সরি লেবু। ওকে, আমি নিম্বু বলে ফেলেছিলাম।
अब तेरी बारी।
ওকে, লেবু আমার হাতে উঠে পড়েছে। আর মনিকা কোথা দিয়ে আসছে? মনিকার আমি শুধু পায়ের আওয়াজই পাচ্ছি।
डर क्यों रहे हो यार?
এ মনিকা দি চুপ কর, কেমন ছেলেদের মতো কথা বলছে।
डर क्यों रहे हो यार?
ওকে, ও ভাই লেবুটা আবার পড়ে গেছে, লেবুটা ওইখানেই পড়ে গেছে ভাই।
बच के कहाँ जाएगा? <laughs>
উই বাবারে।
अब तेरी बारी।
ওকে, আমার বাড়ি। ওকে, লেবুটা ওখানেই পড়ে গেছে ভাই। ওকে, চুপ কর, ঝুমঝুম করছে, এ কেমন ডাকছে, নাক ডাকছে ভাই। ওকে, লেবুটা নিয়ে নিয়েছি আবার। আর এ ভাই আমার তো যেতেই ভয় লাগছে ওদিকটায়।
बच के कहाँ जाएगा?
ওকে, কোথায় মনিকা, কোথায়? আমি এই ঘরটায় ঢুকে পড়েছি, আর এখান থেকে দেখতে পাবো কোথায়? দেখতেই তো পাচ্ছি না ওকে। এই মনিকা তুই কোথায় রে ভাই?
बच के कहाँ जाएगा?
মনিকা, আচ্ছা ওয়েট, আমি একটা কাজ করি, এখান দিয়ে না এইটা খুলবো।
बच के कहाँ जाएगा?
ওকে, আমি এটা খুলে ফেলেছি। আর এখানে দেখতে পাচ্ছ হাঁড়ি পড়ে রয়েছে, হাঁড়িতে রক্ত। এই দরজাটা বন্ধ করে দিই, দাঁড়াও দাঁড়াও, মনিকা মনে হচ্ছে এখানেই রয়েছে। আর এখানে দেখো দেখো হাঁড়িতে রক্ত ভর্তি পড়ে রয়েছে, আর ওখানেও একটা হাঁড়িতে রক্ত। আর দরজাটাকে এবার ও আর ও ভাই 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 কি পড়ে গেছে ভাই, কি পড়ে রয়েছে? ও যা, আমাকে তো মেরে দিল ভাই। লেবুটা আমি আর রাখতেই পারলাম না। তো দাঁড়াও, লেবুটা আবার পড়ে গেছে, তক্তাগুলোকে আমি এখানে ফেলে দিই। ওকে, এবার লেবুটা নিয়ে নেব। লেবু উঠে আয়। চলো এবার আমাকে একটু সাবধানে খেলতে হবে। আমি বুঝতেই পারিনি ওখানে মেরে দিল, কি একটা পড়ে গেল ভাই। ওখানে সবই তো পড়েই ছিল, কি তাহলে পড়লো আমি তো বুঝতেই পারলাম না।
डर क्यों रहे हो यार?
আর এবারে ভাই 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 কোথা দিয়ে আসছে আমি তো বুঝতেই পারছি না। আর খালি ঝুমঝুম করে পায়ের আওয়াজটা খালি পাচ্ছি।
डर क्यों रहे हो यार?
ও ভাই, এই তুই চুপ কর, কানের গোড়ায় বকিস নি তুই। ও ওই তো ওই তো আসছে আসছে আসছে। ও কিন্তু এইখানেই আসবো, শিওর এখানে আসবে। আমি কিন্তু এই ধার দিয়ে এই ঘরেই লুকিয়ে পড়বো। ও কিন্তু ঘরের ভিতরটা মনে হচ্ছে ঢুকবে না।
अब तेरी बारी।
তো হ্যাঁ, আমার বাড়ি, খালি আমার বাড়ি শুনতে পাচ্ছি, খালি তেরি বাড়ি।
डर क्यों रहे हो यार?
ওকে,
अब तेरी बारी।
এ মনিকা তুই ঠিক আছে, এবার আমার বাড়ি, তুই চলে যা এখান থেকে। ওকে চলো let's go.
বাঁচকে কাহা যাও কে, আমি বাঁচকে বাড়ি যাবো। ওকে, এই এটা একটা পাজল রয়েছে, এটাকে আমাকে সলভ করতে হবে। ওই আবার লেবুটা পড়ে গেছে, তো এই মুখটাকে আমাকে পুরো ঠিক করতে হবে।
কি বলছিস তুই?
তো মনিকা মনে হচ্ছে আবার এখানে আসছে।
अब तेरी बारी,
এ ভাই তারা ওয়েট ওয়েট, এখন আসছে না, এটাকে ঠিক করে দিয়ে ওকে। আর এই মুখটাকে ঠিক করতে হবে আর একটুখানি। ও ও ও ও ও ভাই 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 ভাই, আবার আসছে আবার আসছে আবার আসছে আবার আসছে, বুঝতেই পারছে না কোথা দিয়ে আসছে।
अब तेरी बारी, बच के कहाँ जाएगा? इधर क्यों गए हो यार?
তো গাইজ এই পাজলটা সলভ করলে পাশের বেসমেন্টটা কিন্তু খুলে যাবে, মানে বেসমেন্টের দরজাটা খুলে যাবে। তো আরেকটু আরেকটু আরেকটু, ওকে খুলে গেছে ভাই।
इधर क्यों गए हो यार?
ভাগ ভাগ ভাগ, এখান থেকে ভেঙেছ ভাই। আর ও ভাই ওকে খুলে দিয়েছি। আর এখান দিয়ে আরও নিচে যাওয়া যাবে। আর এখান থেকে আমি একটা হাড্ডি পেয়েছি, দেখো দেখো গাইজ, এই হাড্ডিটাও কিন্তু আমার লাগবে কাজে যোগ্য করার জন্য।
बच के कहाँ जाएगा?
তো হাড্ডিটা চলো আমি একদম সামনে নিয়ে চলে যাই।
इधर क्यों गए हो यार?
চলো চলো, কোথা দিয়ে এলাম ভাই, আমি ভুলেই গেছি রাস্তাটা। ওকে এদিক দিয়ে এসেছিলাম।
बच के कहाँ जाएगा?
চলো চলো, বাজকে কাহা যাওগে। হাড্ডিটা এখানে ফেলে দিয়েছি। আর ওই নিচেটা আমি একবার নামবো আর নেমে দেখবো ওখানে কি রয়েছে। চলো চলো, let's go let's go. চলো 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 চলো, চলে এসছি।
अब इधर क्यों गए हो यार?
আর ওখানে একটা কি ছিল, যাই হোক আমি এখানে আগে দেখতে এলাম। এখানটা ও এখানে একটা বক্স রয়েছে, বাট এটা খোলার জন্য লাগবে চেস্ট কি।
अब तेरी बारी,
ওকে, তো আমি আবার উপরে চলে এসেছি। চলো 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 চলো। আর এখানে আমি কিন্তু হাড্ডিটাকে নিয়ে চলে যাব।
इधर क्यों गए हो यार?
আর আমাকে কিন্তু একটা একটা করে জিনিস রাখতে হবে ওই যোগ্য জায়গায়। যোগ্য জায়গাটা আমি কিন্তু একবারও যাইনি। তো চলো হাড্ডিটাকে নিয়ে নিয়েছি।
इधर क्यों गए हो यार?
আর এবারে মনিকা কোথা দিয়ে আসছিস রে ভাই মনিকা? তো আমি কিন্তু আবার এখানে চলে এসেছি। আর মনিকা কিন্তু এখানেই আসছে। দরজাটা কি দিয়ে দেবো? এখানে পড়লোটা কি? হাঁড়ি তো এখানে পড়েই ছিল আর পড়েই আছে এখনো। তাহলে পড়লোটা কি, আওয়াজটা হলোটা কি? আমি তো কিছু বুঝেই উঠতে পারলাম না।
अब तेरी बारी,
এ তুই চুপ কর, কানের গোড়ায় খালি বকছে, ছেলেদের মতো গলা করে বকছে। তো দাঁড়াও এক সেকেন্ড, বাঁচকে খাওয়া যাও কে, তুই বাঁচকে কোথায় যাবি?
बच के कहाँ जाएगा?
তো যাই হোক, এখন এক সেকেন্ড, আমি এই যা পড়ে গেছে এটা।
इधर क्यों गए हो यार? इधर क्यों गए हो यार?
তো দাঁড়াও ওয়েট, দরজাটা দিয়ে দিই। দরজা বন্ধ হয় না রে ভাই।
बच के कहाँ जाएगा?
ওকে, আর এখানে অনেক কটা টিনের বক্স রয়েছে। আর এখানে পেয়ে গেছি মির্চি। আমি কিন্তু তিনটে জিনিস অলরেডি খুঁজে ফেলেছি, লেবু, মির্চি মানে লঙ্কা, আর হচ্ছে হাড্ডি।
बच के कहाँ जाएगा?
আর আমার দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে পুতুলটা আর একটা লাগবে হচ্ছে সিঁদুর। তো চলো লঙ্কাটাকে আগে নিয়ে যাবো। লঙ্কাটা নিয়ে গিয়ে আগে আমি যোগ্যর জায়গায় গিয়ে রেখে দেবো।
इधर क्यों गए हो यार?
চলো চলো, অনেক কটা জিনিস খুঁজে পেয়ে গেছি, প্রায় তিনটে জিনিস আমি খুঁজে পেয়ে গেছি। তো আর আমার দুটো জিনিস লাগবে খুঁজতে।
अब तेरी बारी,
চলো চলো চলো, তাড়াতাড়ি করে চ, তাড়াতাড়ি করে চ। যাবোটা কোথা দিয়ে ভাই? ও কিন্তু এদিকে আবার আসছে, আবার আসছে, আবার আসছে এদিকে।
क्यों गए हो यार?
এ ভাই তুই জানা রে মনিকা। চলো, এ খালি বকেই যাচ্ছে ছেলেদের মতো।
इधर क्यों गए हो यार?
আমি এইখান দিয়ে চলে যাব। আর আমার কিন্তু ক্রোবা, লঙ্কাটা আবার পড়ে গেছে ভাই, লঙ্কাটা পড়ে গেছে।
बच के कहाँ जाएगा?
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, লঙ্কাটা কুড়িয়ে নিই।
बच के कहाँ जाएगा?
হ্যাঁ, লঙ্কা উঠে আয়। ওকে, আর আমার কিন্তু এখানে একটা ক্রোবার লাগবে, ক্রোবারটা কিন্তু আমি নিয়ে আসছিলাম, বাট ক্রোবারটা আমার হাত থেকে উধাও হয়ে গেছে।
तेरी बारी।
তো চলো এইখানটা, দাঁড়াও এখানে একটা ড্রয়ার রয়েছে, ড্রয়ারটা চেক করে নেব। মনিকা তো এইখানেই মনে হয় আসছে। দাঁড়াও এক সেকেন্ড, ড্রয়ারটা চেক করে নিই। ড্রয়ারটা চেক, এই ড্রয়ারগুলো টাচই হচ্ছে না, এটা একটু সমস্যা রয়েছে গেমটার মনে হচ্ছে। দাঁড়াও, ওকে ঠিক আছে। আর এখানে কিছুই নেই ভাই, কিছু ঠিক নেই। তো এই দেখো গাইস যজ্ঞর জায়গা, এখানে কিন্তু আমাকে যজ্ঞ করতে হবে।
बच के कहाँ जाएगा?
আর এইখানে যজ্ঞ করে আমাকে মনিকার ভূতটা ছাড়াতে হবে। তো মির্চিটা কোথায় রাখবো? এইখানে, এখানে। চলো চলো চলো। চিল্লে উঠেছে ভাই, চিল্লে উঠেছে, চিৎকার করে কেন? চলো চলো চলো, আমি এবার একটা একটা করে জিনিস নিয়ে চলে আসি।
अब तेरी बारी।
চলো লেবুটা নিয়ে চলে আসি এখানে, আর ওই হাড্ডিটাও নিয়ে চলে আসি। চলো একটা একটা করে। আর মনিকা কিন্তু এখন ওই দিকেই গেছে। আর লেবুটা কোথায় ফেলেছিলাম? আচ্ছা দাঁড়াও, হাড্ডিটা এখানে পড়ে আছে, হাড্ডিটাকে নিয়ে নিই আগে।
बच के कहाँ जाएगा?
হাড্ডি উঠে আয় রে ভাই, এই হাড্ডি ওঠ না রে ভাই, এগুলো একটা সমস্যা হচ্ছে, উঠতে চাইছে না মোটে।
बच के कहाँ जाएगा?
দেখো দেখো কতক্ষণ পরে উঠছে। চলো হাড্ডিটা নিয়ে নিয়েছি।
अब तेरी बारी।
এবার আমি যাব আবার যজ্ঞর জায়গায়। তো মনিকা কিন্তু এইখানেই মনে হয় আসছে।
डर क्यों रहे हो यार?
হ্যাঁ মনিকা। তো আমি কিন্তু আবার এদিকে চলে এসেছি। আর এইখানে এক সেকেন্ড, মনিকা কি এদিক দিয়ে আসছে নাকি?
डर क्यों रहे हो यार?
মনিকা, ও ও ও ও মনিকা দেখতে পেয়ে গেছে, মনিকা দেখতে পেয়ে গেছে। ভাগ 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 ভাগ। ওকে ওকে, আর কিন্তু মনিকা দেখতে পাইনি আমাকে। আর এইখানে চলে এসেছি। আর এইটা এখানে কি পাবো? দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, মনিকা এদিকে আসছে নাকি?
डर क्यों रहे हो यार?
খুলে দে। ও আমি আবার সেই যজ্ঞের জায়গায় চলে এসেছি। মানে আমি বেরিয়েছিলাম এই দরজা দিয়ে আগের বারে, আর এখন বেরোলাম এই দরজা দিয়ে।
अब तेरी बारी।
ওকে আমি রাখবো এখন হাড্ডি। ওকে রেখে দিয়েছি হাড্ডিটা। ও ভাই চিল্লে উঠেছে কেন ভাই, চিৎকার করছিস কেন তুই?
बारी।
ওকে তো এবার আমাকে আনতে হবে লেবুটা। চলো লেবুটা নিয়ে আসি। তো লেবুটাকে আমি ওই পাজলটার সামনেই ফেলে দিয়েছিলাম, মানে পড়ে গিয়েছিল আর কি হাত থেকে। তো এইখানে এই দেখো এখানে লেবুটা পড়ে আছে। চলো লেবুটাকেও গিয়ে আমি রেখে দিই। আর কোথা দিয়ে যাবো ভাই? অনেকটা ভুল ভুলিয়া টাইপের রয়েছে। আচ্ছা এইখান দিয়ে চলে যাবো সোজা। চলো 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 let's go. চলো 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 এখান দিয়ে সোজা চলে যাব।
डर क्यों रहे हो यार?
আর এই দরজাটা খুললে কি আছে এখান দিয়ে? ও আচ্ছা ওই একই দরজা।
डर क्यों रहे हो यार?
আচ্ছা চলো চলো, সব ভুল ভুলিয়া টাইপের রয়েছে, বুঝতেই পারছি না কোথা দিয়ে গেলে কোথায় চলে যাব।
डर क्यों रहे हो यार?
আর এই দরজাটা খালি মানে এই রাস্তাটা একটু মুখস্থ হয়েছে আর কি। তো চলো লেবুটা আমি এখানটা রেখে দিই। আর রাখলে ও ও ও ও পড়ে গেছে ভাই, রাখলে কিন্তু জোরে জোরে চেল্লাবে। ও ও ও ও ভাই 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 দেখেছো দেখেছো চিৎকার করে ওঠে কেন ভাই এ? আর চলো এটাও কিন্তু কমলার মতোই অনেকটা সেম সেম।
अब तेरी बारी। डर क्यों रहे हो यार?
তো চলো চলো এবার আমি এই দাঁড়াও এই ড্রয়ারটা একবার চেক করতে হবে। এই ড্রয়ারটা তো খুলিনি। হ্যাঁ এই ড্রয়ারটা আবার চেক করে নিই।
बच के कहाँ जाएगा?
ও এখানে আমি একটা ও ক্যাবিনেট কিটা পেয়ে গেছি। আর ক্যাবিনেট কিটা লাগবে কোন ঘরে ভাই?
डर क्यों रहे हो यार?
আমি তো ঘরগুলোই ভুলে গেছি। আচ্ছা এইখানেই লাগবে। হ্যাঁ একদম একদম ঠিক ঘরেই চলে এসেছি। আর মনিকা মনে হচ্ছে এইদিকেই রয়েছে।
बच के कहाँ जाएगा?
আর আমি এখান থেকে সিঁদুরটা নিয়ে নেবো। চলো সিঁদুরটা পাইয়া গেছি। চলো সিঁদুরটা নিয়ে আমি ওখানেই রেখে দেবো।
डर क्यों रहे हो यार?
আর আমি দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড,
बच के कहाँ जाएगा?
মনিকা মনে হচ্ছে এই দিকেই আসছে। হ্যাঁ মনিকা,
बच के कहाँ जाएगा?
মনিকা কোথায়? মনিকা কোথায়? দেখতেই তো পাচ্ছি না। তো যাই হোক, আমি এখন এখান থেকে চলে যাব। আর আমি বেসমেন্টের কাছে চলে এসেছি, এখান থেকে দেখতে পাবো মনিকা যদি এদিকে আসে দেখতে পাবো।
डर क्यों रहे हो यार?
তো এদিকে এখন নেই, আমি এখান থেকে আচ্ছা এই ঘরে চলে এসেছি আবার। দাঁড়াও দাঁড়াও, ওয়েট, ভয় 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 যাচ্ছি আমি, ধরা পড়লে হবে না কিন্তু।
बच के कहाँ जाएगा?
আর এক সেকেন্ড, আমি যাবোটা কোন দিক দিয়ে? আচ্ছা চলো আমি এইখান দিয়ে চলে যাই।
डर क्यों रहे?
চলো চলো, let's go let's go let's go.
बच के कहाँ जाएगा?
আর এইটা কিন্তু খোলার জন্য ক্রোবার লাগবে, ক্রোবারটা কোথায় পাবো আমি এখনো জানি না ভালো করে। তো চলো আগে সিঁদুরটা এখানে রাখি। দাঁড়াও এক সেকেন্ড, সিঁদুরটা চলো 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 চলে এসছি এখানে।
अब तेरी बारी।
আর দাঁড়াও এক সেকেন্ড, সিঁদুরটা কোথায়? ওখানে, এখানেই লাগবে। ওকে ভাগো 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 ভাগো। ওকে এখানে চিল্লে ওটা কেন ভাই? এ মনিকা তুই চিল্লাচ্ছিস কেন? দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, আমি এবারে আমার খালি একটাই জিনিস লাগবে, যেটা হচ্ছে কাঠের না কিসের একটা পুতুল ছিল আর কি, ওই পুতুলটা আমার লাগবে।
डर क्यों रहे हो यार? बच के कहाँ जाएगा?
अच्छा।
তো পুতুলটা খোলার জন্য আমার একটা চাবিও লাগবে। সেই যে নিচে যে ক্যাবিনেটটা দেখলাম, নিচে যে বক্সটা দেখলাম বড় মতো কাঠের, ওই বক্সের ভিতরে কিন্তু পুতুলটা রয়েছে, যেটা খোলার জন্য আমার লাগবে চেস্ট কি।
बच के कहाँ जाएगा? डर क्यों रहे हो यार?
তো চেস্ট কিটা কোথায় পাবো ভাই? আর এইখানে তো ঢুকলাম আমি, হ্যাঁ এখানে ঢুকেছিলাম মনে হচ্ছে।
बच के कहाँ जाएगा?
এখানে কি পড়ে রয়েছে?
अब तेरी बारी।
এটা কি? এটা বই পড়ে রয়েছে নাকি? এটা নিয়ে যাবে? আচ্ছা নিয়ে যাচ্ছে তো। এটা একটা কি বই ভাই?
बच के कहाँ जाएगा?
এটা একটা বই রয়েছে, যাই হোক। আর এটা এই ঘরটা কি রয়েছে? ও এখানটা মন্ত্র দিয়ে এই রুমটা বন্ধ করে রাখা হয়েছে, সেই রাজমহল সিনেমার মতো আর কি। <laughs> তো চলো আমি এখানে লুকিয়ে পড়েছি।
अब तेरी बारी।
ওই দেখো ওখান দিয়ে গেল মনিকা। <laughs> তো চলো এই বইটা কি কাজে লাগবে আমি তো আচ্ছা রেখে দিই আমার কাছে, যদি কোথাও কাজে টাজে লাগে আর কি। তো আমি একটা কাজ করব, দাঁড়াও মনিকা দিকে আসছে কি? ওই তো মনিকা, ওই তো ওই তো ওই তো, ওই মনিকা।
बच के कहाँ जाएगा?
আচ্ছা মনিকা ওদিকে আসুক, আমি এখান দিয়ে দাঁড়াও, আচ্ছা ড্রয়ারটা তো চেক করে নিয়েছিলাম, আমি এই বাইরে যাব। আর এখান দিয়ে আমি ওই যে দরজা দেখতে পাচ্ছি সামনের দিকে, ওই দরজার কাছে যাব, ওখানটা আমি একবারও যাইনি।
अब तेरी बारी।
তো চলো, আবার যেতে ভয়ও লাগছে কিন্তু যেতে হবে, ওদিকে কিছু রয়েছে মনে হচ্ছে, দেখা যাক কিছু পাই কি না। তো আমি কিন্তু চলেও এসেছি। ওকে খুলে যা সিম সিম, খুলেও গেছে।
डर क्यों रहे हो यार?
আর ও আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, এখানে ও কত রক্ত পড়ে। ও ও ও ভাই, এরকম একটা ডেড বডি ঝুলছে এখানে কেন? আর এখানে একটা ক্রোবার ছিল, ক্রোবারটাকে নিয়ে নেবো, দাঁড়াও।
डर क्यों रहे हो? बच के कहाँ जाएगा?
ও বইটা পড়ে গেছে, যাই হোক বইটা তো কিছু কাজের নয়। আর ক্রোবারটা আমি পেয়ে গেছি, ক্রোবার দিয়ে কিন্তু ওইখানে যে কাঠ দিয়ে আটকানো ছিল ওটা কিন্তু খোলা যাবে।
डर क्यों रहे हो यार?
তো চলো এখান থেকে আবার বেরিয়ে যাব। আর এ মনিকা তুই কোথায় রে ভাই? আর এখানে এখানে একটা দাঁড়াও, এখানে একবার এই ড্রয়ারটা চেক করে নিই এখানে কিছু রয়েছে কি না। এখানে দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও, ওখানে আসছে নাকি? এ মনিকা আসছে। এখানে কিছু নেই, এখানেও কিছু নাই ভাই, দুটো ড্রয়ারেই কিছুই নেই ভাই, দুটো ড্রয়ারের মধ্যে কিছুই নেই।
बच के कहाँ जाएगा?
আর আমি কিন্তু পায়ের নুপুরের আওয়াজটা এখনও পাচ্ছি।
डर क्यों गए हो यार?
আরে কি বকছে ভাই, ছেলেদের মতো গলা করে কি বকছে। তো আমি এখন এই দিকে যাব।
अब तेरी बारी,
আর যে দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, আর ওই যে সুড়ঙ্গটা কাঠের তক্তা দিয়ে বন্ধ করা ছিল ওটা কিন্তু খুলবো, আর ওখানে আমি কিছু পেলেও পেতে পারি। তো দেখা যাক, ওয়েট,
तेरी बारी।
চলে এসেছে, চলে এসেছে ভাই। ও ওকে ওকে ওকে, খুলে দে ভাই, খুলে দে তাড়াতাড়ি করে। ওকে খুলে দিয়েছি। আর কোথায় গেলাম আমি? ওকে ঠিক আছে। আর এখানে কিছু পাবো কি? ক্রোবারটা ফেলে দিয়েছি। আর এখানে কিছু পাওয়া যাবে কি দেখি। ও ও এখানে কি একটা ছিল, এটা কি? এটা কি ভাই? এটাই কি মন্ত্র নাকি? হতে পারে এটা মন্ত্র হতেও পারে।
बच के कहाँ जाएगा?
আর এটা তো এখান থেকে বন্ধ করা রয়েছে, এটা খোলা যাচ্ছে না। তো যাই হোক, আমি কিন্তু ক্রোবারটাকে নিয়ে নিলাম আবার।
बच के कहाँ जाएगा?
আর এক সেকেন্ড, আমি এখানে চলে এসেছি। আর মনিকা তুমি কোথায়?
डर क्यों गए हो यार?
মনিকা, এটা ফেলে দিলাম ক্রোবারটাকে। ক্রোবারটা আমার, ক্রোবারটা আমার এখন, ও ও ও ভাই চলে এসেছে মনিকা।
बच के कहाँ जाएगा?
মনিকা এখানে আটকে গেল নাকি? এই দেখো মনিকা এখানে আটকে গেছে ভাই। তো আমি যতক্ষণ এখান থেকে যাবো ও কিন্তু ওখানেই থাকবে আটকে।
अब तेरी बारी,
তো দাঁড়াও এক সেকেন্ড। আর ও কিন্তু ওখানেই আটকে আটকে হাঁটছে গাইস।
अब तेरी बारी।
এই দেখো গালি গালি চেল্লাচ্ছে বারবার, কিন্তু চেল্লাচ্ছে ওখান থেকে। আর আমি কিন্তু সাইডে হয়ে গেছি। আর দেখো দেখো এই দেখো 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 কিন্তু আবার আটকে গেছে।
बच के कहाँ जाएगा?
আমি এইখানটা গেলেই ও কিন্তু আটকে যাবে। তো চলে গেছে, কোন দিকে গেল? গেলটা কোন দিকে? আচ্ছা ওই দিকেই চলে গেছে। চলো আমি কিন্তু ওই দিকেই যাব।
बच के कहाँ जाएगा?
তো তো দাঁড়াও ওয়েট, ওই তো ওই তো আবার ওদিকেই যাচ্ছে। তো আমি কিন্তু ওই ঘরটায় যাব যেটা মন্ত্র দিয়ে বন্ধ করা ছিল, দেখবো খোলে কিনা। তো রুমটা কোথায় ছিল ভাই আমি ভুলে গেছি। রুমটা কোন দিকে ছিল? এদিকে নয়, এদিকে নয়, এদিকে নয়, এইখানে ছিল, এইখানেও নয়, এইখানে ছিলটা কোন দিকে?
डर क्यों गए हो यार?
হ্যাঁ এইটা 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 ঠিক আছে ঠিক আছে, মন্ত্র সে বন্ধ। ওকে আমি কিন্তু এখানে লুকিয়ে পড়বো।
बच के कहाँ जाएगा?
ও কিন্তু এদিকে আসছে মনে হয় গাইজ। কোথায় গেল কোথায় গেল? আমি দরজাটা বন্ধ করে দিয়েছি।
डर क्यों गए हो यार?
আর এখানে ড্রয়ার রয়েছে তিনটে, এটা খুলি। ও ভাই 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 ভাই, চেস্ট কিট আমি পেয়ে গেছি ভাই, চেস্ট কিট আমি পাইয়া গেছি। ইয়েস গাইজ ইয়েস, এবার তো আমি এসকেপ করেই দেবো, মানে এর ভূত আমি তাড়িয়েই দেবো। আরে কি এ ভাই, রক্ত পড়ে রয়েছে এটা আলাদা কথা, বাট এই প্যানগুলো কেন এমন?
बच के कहाँ जाएगा?
এরা কিরকম করে পটি করে ভাই? পাখা চলছে, এরা কিরকম করে পটিটা করে পাশাপাশি বসে?
अब तेरी बारी,
ও ভাই, তো যাই হোক এখন আমি এখান থেকে চলে যাই। রক্ত টক্ত কত কি পড়ে রয়েছে বিছানার মধ্যে।
আর এ নাক ডাকার মতো কেন এরকম করছে? আমি খুলে দিয়েছি।
बच के कहाँ जाएगा?
আর এবারে এবারে আমি চলে যাব বেসমেন্টে। আর ওই যে বক্সটা ছিল, কাঠের বক্সটা, ওটা কিন্তু আমি খুলে দেবো। আর ওটা খুলে দিলেই আমি কিন্তু পেয়ে যাব পুতুলটা। চলো চলো তাড়াতাড়ি করে চলো, তাড়াতাড়ি করে চলো। আমি কিন্তু একদম মনিকার ভূত তাড়ানোর জন্য অনেকটা এক্সাইটেড।
नहीं हो यार,
তো চলো তাড়াতাড়ি করে। ওকে চলে এসেছি। আর ওকে জাদুকা পুতলা, আচ্ছা আচ্ছা জাদুর পুতুল, সরি সরি আমি কাঠের পুতুল ভেবেছিলাম, বাট এটা হচ্ছে জাদুর পুতুল।
डर क्यों रहे हो यार?
ওকে যাই হোক, গেমটা কিন্তু আমি বেশি খেলিনি।
यार
তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কেমন লাগছে গেমটা সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কোথা থেকে গেম প্লেটা দেখছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
अब तेरी बारी।
হ্যাঁ গাইজ, তো চলো, আর এটা কিন্তু আমার রাখলেই গেম প্লেটা কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাবে।
डर क्यों रहे हो यार?
তো চলো তাড়াতাড়ি করে এটাও রেখে দিই। মনিকা তুমি কোথায়? মনিকা ডার্লিং। তো চলো let's go, এটা এখানে রেখে দেবো।
डर क्यों रहे हो यार?
ও ভাই এই দেখো মনিকা কেমন গড়াগড়ি খাচ্ছে। হ্যাঁ মনিকা তুই এমন কেন করছিস ভাই? এই দেখো মনিকা সাঁতার কাটছে, দেখো সিঁদুর মেখে ভর্তি হয়ে গেছে। ও ভাই, হ্যাঁ মনিকা তোর কি হলো রে? মনিকা কেমন ডান্স করছে দেখো, মনিকা পড়ে গেছে ভাই। তো গাইজ গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও। আর এই রকম ভয়ানক আর মজাদার গেম প্লে দেখতে চাইলে তাহলে কিন্তু চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।